প্রতিবার কক্সবাজার আসি, কিন্তু একবারও মেরিন ড্রাইভ রোডের শেষ মাথা পর্যন্ত যাওয়া হয় না। এবার ঠিক করলাম একদম শেষ পর্যন্ত যাব। কক্সবাজারের বন্ধু মনিরকে জানালাম ইচ্ছার কথা। সে একটা সিএনজি ঠিক করে দিল। সকাল 10:30টায় আমরা সুগন্ধা বিচ থেকে রওনা হলাম। কলাতলি পার হয়ে মেরিন ড্রাইভ ধরে যত এগিয়ে যাচ্ছি, তত মুগ্ধতা বাড়ছে। একপাশে সমুদ্রের নীল পানির হাতছানি, আরেকদিকে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। বেশিরভাগ পর্যটক পাটুয়ারটেক বিচ পর্যন্ত আসে, কিন্তু আমার মনে হয় তারপর থেকেই শুরু আসল সৌন্দর্য। আমাদের ড্রাইভার বলল, একেবারে জিরো পয়েন্ট পর্যন্ত যাই, ফেরার পথে আপনারা যেখানে বলবেন সেখানে নেমে দেখবেন। আমরাও তার কথায় রাজি হই। সাবরাং জিরো পয়েন্ট পর্যন্ত আসতে আসতে দুপুর ঘনিয়ে এলো। ওখানে পর্যটকদের সুবিধার্থে একটা ছোট্ট মসজিদ করা হয়েছে। সেখানে জোহরের নামাজ আদায় করে আমরা রওনা হলাম টেকনাফ মায়ানমার ট্রানজিট জেটিঘাটের দিকে। এদিকে রাস্তার দুপাশে প্রচুর লবণের চাষ হয়। টেকনাফে মাতিনের কূপ সবাই দেখতে আসে। আমরা আগে দেখেছি, তাই আর নামিনি। সোজা চলে এলাম জেটিঘাটে। এই জায়গাটাও দারুণ। একই সাথে মন ভালো করা ও বিষণ্ণ বাতাস বইছে নাফ নদীর তীর ঘেঁষে। জেটিতে এসে দেখি সেন্ট মার্টিনে যাওয়ার জন্য একটা ট্রলার তৈরি, কিছুক্ষণ পরেই ছেড়ে যাবে। অনেক মালপত্র নেওয়া হয়েছে। অনেক যাত্রীরা অপেক্ষা করছে ট্রলার ছাড়ার। এক মুহূর্তের জন্য মনে হলো এই সুযোগে ঘুরে আসবো নাকি সেন্ট মার্টিন, কিন্তু এখন তো পর্যটকদের যাওয়া নিষেধ। তাই জেটিঘাটের বাতাসে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার ছুটে চলা। পথে যেতে যেতে এক নির্জন বিচে নেমে দেখি লাল কাঁকড়ার দল। মনের আনন্দে ওরা ঘুরে বেড়াচ্ছে নির্জন বিচে। আমাদের দেখে এদিক ওদিক পালাতে থাকে। রোজার মধ্যে কক্সবাজারের আসলেই অন্য রূপ। পর্যটক অনেক কম থাকায় চারপাশ কেমন শান্ত। রেজুখালের আগেই মিনি বান্দরবান বলে খ্যাত গোয়ালিয়া থেকে একটু ঘুরে এলাম। ততক্ষণে ইফতারের সময় প্রায় হয়ে এসেছে। আমরা কলাতলির শালিক রেস্টুরেন্টে নেমে সিএনজি বিদায় দিলাম। সারাদিনের ঘোরাঘুরির জন্যে ড্রাইভারকে দিলাম 2200 টাকা, তবে সিজন ভেদে 3000 টাকাও নিয়ে থাকে। আজ ইফতার করলাম বিফ তেহারি দিয়ে, কিন্তু তেহারিটা প্রচণ্ড তৈলাক্ত ছিল। মাংসের পরিমাণও বেশ কম মনে হলো। গতকাল যে তৃপ্তি নিয়ে মাটন হালিম খেয়েছিলাম, আজ ঠিক ততটাই অতৃপ্ত হলাম। পরদিন কি কি করব সেটা প্ল্যান করছি, তখনই একটা জরুরি কাজে ঢাকা ফেরার ডাক এলো। আসলে এটাই জীবন, আমরা প্ল্যান করি একরকম, হয় অন্য রকম। তাই যেটুকু ঘুরেছি সেই তৃপ্তি নিয়েই পরদিন ভোরের ফ্লাইটে সমুদ্রের নোনা বাতাসের ঘ্রাণ ছেড়ে উড়ে চলি জ্যামের শহরের দিকে।